সর্বদা সত্যের খোঁজে।
BOLO KOLKATA TV পরিবার থেকে আমি অদ্রিজা। আমরা আজকে কিন্তু চলে এসেছি সন্তোষপুর ত্রিকোণ পার্কের দুর্গোৎসব কমিটির উদ্যোগে স্বস্তিকা বুটিক পরিচালনায় বৈশাখের আহ্বানে। আপনাদের কথা দিয়েছিলাম একের পর এক স্টলে নিয়ে যাব। আমরা কিন্তু আর একটি নতুন স্টলে এসেছি, আর পরিচয় করলাম আমাদের নতুন স্টলে দিদির সাথে এবং দিদির বুটিকের নিয়ে।
আমার নাম সুপর্ণা বিশ্বাস, বুটিকের নাম সুপর্ণাস বুটিক। আমার নিজের হাতের কাজ। আমি এখানে বৈশাখী আহ্বানে এসেছি, স্টল নিয়েছি। আপনারা আসুন, দেখুন, আমার নিজের হাতের কাজ আছে, কালেকশানগুলো, আমার চুড়িদার আছে, শাড়ি আছে, এগুলো সব আপনারা দেখে যদি পছন্দ হয় তাহলে আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এটা দেখুন, এটা আমার হাতের কাজ করা।
সাথে সাথে প্রাইসটাও বলুন।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা। লিলেনের ওপরে হাতের কাজ করা, Blouse piece available আছে।
Blouse piece available? আচ্ছা, শাড়ি তো আমরা অনেক দেখছি, সাথে আমরা কুর্তিগুলো দেখতে পাচ্ছি।
আমরা হোম ডেলিভারি। কুর্তি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুর্তিও আছে আমার নিজের হাতের।
আর দিদির হাতের তৈরি পুরো সমস্ত কিছু।
হ্যাঁ, এই দেখুন নিজের হাতের কাজ আমার।
দিদি, তোমার ফোন নাম্বারটা আগে বলো, যারা দেখছে তারা তো তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে।
হ্যাঁ,
ফোন নাম্বারটা।
আমার phone number eight four two zero six seven six eight two zero.
আর দিদি অনলাইন অ্যাভেলেবেল তো?
হ্যাঁ, অনলাইন অ্যাভেলেবেল। আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি হোম ডেলিভারি দিয়ে দেবো, কোনো ফ্রি ফ্রি কস্টিং।
বলো কলকাতা টিভির ক্যামেরায় কিন্তু আমরা তুলে ধরবো দিদির হাতের তৈরি শাড়ি এবং বিভিন্ন ধরনের কুর্তি।
বিভিন্ন ধরনের জিনিস আছে,
একের পর এক শাড়িগুলো আমাদের ক্যামেরায় তুলে ধরবো।
এইগুলো টপ আছে,
কটনের তৈরি, অর্থাৎ এই গরমে কিন্তু আপনারা ভীষণ আনন্দের সঙ্গে ব্যবহার করতে পারবেন।
টপ আছে কটনের, হাতের কটনের, একদম পিওর কটনের কলমকারি জিনিস আছে। দেখুন আপনারা এসে আমার সাথে ফোনে ফোন কন্ট্যাক্ট করুন বা এসে আপনারা নিজের চোখে দেখে যান আমার কালেকশনগুলো কেমন আছে। এগুলো হচ্ছে শর্ট, এগুলো হচ্ছে শর্ট কুর্তি, শর্ট শর্ট টপ জিন্সের সাথে আপনারা খুব ভালো এই গরমে খুব ইজি, একদম কমফোর্টেবল মনে করবেন। এই চুড়িদার আছে দেখুন, পিওর কটনের হাতের কাজ করা আছে, কাঁথা কাজ করা আছে, হাতে কাঁথা কাজ আছে।
আর প্রচুর প্রচুর কিন্তু এখানে দিদির স্টলে রয়েছে, এত কিছু দেখানো হবে না, তার জন্য আপনাকে আসতে হবে স্টলে।
আসতে হবে, আপনি আসুন।
আর তাই বলো কলকাতা টিভির সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন বলো কলকাতা টিভি। বলো কলকাতা টিভি পরিবার থেকে আমি অদ্রিজা আজকে চলে এসেছি সন্তোষপুর ত্রিকোণ পার্কে দুর্গোৎসব কমিটির উদ্যোগে বৈশাখের আহ্বানে, পরিচালনায় স্বস্তিক বুটিক। এই প্রদর্শনীটি চলবে চৌঠা এপ্রিল থেকে নয় এপ্রিল পর্যন্ত তিনটে থেকে রাত নটা পর্যন্ত। আমরা কিন্তু আপনাদের প্রত্যেকটা স্টলে নিয়ে যাব। প্রথম স্টলে আজ এসেছি আমরা, আর প্রথম স্টলে দিদির সাথে আমরা পরিচয় পরিচয় পর্ব সেরে নেবো এবং সাথে সাথে দিদির বুটিকের নামও জেনে নেবো। দিদি, আপনার নাম?
নমস্কার, আমি শতরূপা এবং আমার বুটিকের নাম হচ্ছে বকুল বুটিক, যেটা আমি এবং আমার দিদি মিলে চালাই। দিদি ক্যামেরার পেছনে রয়েছে। আমি শতরূপা এবং আমার দিদির নাম অভিরূপা। আমাদের বুটিকটা লোকেটেড হচ্ছে গড়ফা যাদবপুরে। আমাদের ছোট, একদম ছোট্ট বুটিক, তাই একদম নিজেদের বাড়ি থেকেই বুটিকটা চালাই আমরা। অনলাইনে আমরা আমাদের নিজস্ব ফেসবুক পেজ আছে এবং আমাদের ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine zero five one three five six nine eight seven. এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে যখন ইচ্ছা আপনারা চলে আসতে পারেন। আমাদের নানান রকমের কালেকশন রয়েছে। আজকে আমরা আমাদের এই ছোট্ট বকুল বুটিককে নিয়ে চলে এসেছি সন্তোষপুরের বৈশাখের আহ্বানে, যেখানে আমরা থাকবো সোমবার অবধি চার চার থেকে সাত তারিখ অবধি। আর আমাদের নানান রকমের রেঞ্জ রয়েছে শাড়ির, তিনশো টাকা থেকে শাড়ি শুরু এবং ছ হাজার টাকা অবধি, মানে সবার জন্য সব রকমের শাড়ি রয়েছে। কটনের শাড়ি থেকে শুরু করে পিওর হ্যান্ডলুম থেকে শুরু করে একদম যেটা আমাদের সব থেকে হাইলাইট সেটা বলে দেবো যে বাংলাদেশি ঢাকাই, পিওর বাংলাদেশি জামদানি ঢাকাই আমাদের কাছে কিন্তু রয়েছে। পয়লা বৈশাখের আগে আমরা সবাই চাই একটু বাঙালি একদম জামদানি ঢাকাই পরে আমাদের মানে পয়লা বৈশাখটা নতুন বছরটা শুরু করব বাঙালি হয়ে, এবং সেজন্য আমরা কিন্তু একদম সেই রকম জামদানি কালেকশন নিয়ে কিন্তু আমরা চলে এসেছি বৈশাখের আহ্বানে। আপনারা সকলে আসুন আমাদের এখানে, আমাদের স্টলটা কিন্তু বকুল বুটিককে কিন্তু ডেফিনেটলি চেক আউট করে যান।
অবশ্যই দিদি, তোমার সবচেয়ে ভালো যে কালেকশনগুলো আছে, যেগুলো দেখলে দর্শক সাথে সাথে ছুটে আসবে, কয়েকটা
একদম একদম আমি প্রথমেই যেটা দেখাবো হচ্ছে যে এক ভীষণ সুন্দর কাঁথা স্টিচের কাজ করা, একদম পিওর ব্যাঙ্গালোর ডুপিয়ান সিল্কের ওপর রয়েছে এটা। ভীষণ সুন্দর কাঁথা স্টিচের কাজ করা, মানে কাজটা দেখলে বুঝতে পারবে যে পুরো একদম ঠাসা কাজ করা কিন্তু এই শাড়িটার মধ্যে রয়েছে, ঠিক আছে? একদম ঠাসা কাজ করা, ভীষণ সুন্দর পার্পলের ওপর একটা শাড়ি যাচ্ছে। এবং এটার প্রাইস রেঞ্জটাও আমি বলে দিচ্ছি। প্রাইস রেঞ্জটা যাচ্ছে হলো তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। ভীষণ সুন্দর শাড়ি রয়েছে, এইরকম কালেকশন পাবে কিন্তু খুব রিজনেবল প্রাইস রেঞ্জ আমরা রাখার চেষ্টা করেছি। আরেকটা যেটা দেখাবো এরপর, যেটা আমি বারবার বলছিলাম যে ঢাকাই জামদানি, বাংলাদেশি ঢাকাই জামদানি, একদম পিওর অরিজিনাল জামদানি। সব থেকে পিওর এই কারণে বলছি কারণ ঢাকাই জামদানির সাথে সবসময় ব্লাউজ পিস পাওয়াটা পসিবল হয় না। তা আমাদের হাইলাইটটা কিন্তু আমাদের কিন্তু জামদানির সঙ্গে ব্লাউজ পিসও পাবেন, ভীষণ সুন্দর ব্লাউজ পিসে কাজ করার। ঢাকাইটা আগে দেখাই, এই যাচ্ছে হচ্ছে ঠাসা কাজ করা ঢাকাই জামদানি, সফটের ওপর যাচ্ছে এটা একটু, এই যাচ্ছে কিন্তু করাতের কাজ করা আঁচল, এবং এটার সঙ্গে ভীষণ সুন্দর কন্ট্রাস্টিং কিন্তু ব্লাউজ রয়েছে এবং ব্লাউজেও কিন্তু কাজ করা রয়েছে, প্লেন ব্লাউজ নয়, একদম পিওর ঢাকাই জামদানি ব্লাউজ। এইটার প্রাইস যাচ্ছে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, আড়াই হাজার টাকা। তাই বলে ভয় পাবেন না, নানান রকমের রেঞ্জের বলেছি যখন, নানান রকম রেঞ্জেরই আছে। এই ঢাকাইগুলো যেগুলো আছে এগুলো কিন্তু একদম কম রেঞ্জের মধ্যে রয়েছে, চোদ্দশো পঞ্চাশ করে। এগুলোতেও কিন্তু অল ওভার এরকম জারি কাজ করা থাকবে, ভীষণ সুন্দর সফটের ওপর আছে। মানে যারা ক্যারি না, এই এই যেগুলো রয়েছে চোদ্দশো পঞ্চাশের রেঞ্জের গুলো, এইগুলোতে ব্লাউজ পিস নেই, কিন্তু এইগুলোর বাদে বাকি যা রয়েছে সবকটার ব্লাউজ পিস আছে।
এইটার মধ্যে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে? আমরা একবার শাড়িগুলো দেখিয়ে নেবো। দিদির কিন্তু স্টলে বিভিন্ন রকম আধুনিক ডিজাইনের শাড়ি আপনারা দেখতে পারবেন। দেখতে হলে আসতে হবে সন্তোষপুরে, আহ সন্তোষপুরের প্রদর্শনীতে। আর আপনারা এরপর আমরা পরপর আরো অনেক অনেক স্টলে নিয়ে যাব, সঙ্গে থাকুন BOLO KOLKATA TV পরিবারে।
বৈশাখী আহ্বানের অনুষ্ঠান কিন্তু এখনও আমরা কিন্তু ঘুরে ঘুরে আপনাদের কিন্তু বলো কলকাতার পর্দায় কিন্তু দেখাচ্ছি। তো এখন আবার একটা নতুন স্টলে আমরা চলে এসেছি। এখানে যে স্টলে দিদি আছে সেই দিদির সঙ্গে একটু কথা বলে নিই। হ্যাঁ দিদি, কেমন লাগছে এখানে?
ভাল লাগছে, খুবই ভালো লাগছে।
এখানে আজকে কি কি স্টলে আপনি কি কি জিনিস রাখছেন?
আমি জুয়েলারি রেখেছি, স্টেশনারিজ রেখেছি। আমার মেন আইটেম হচ্ছে জুয়েলারি। তারপরে আমার যেহেতু নিজের একটা দোকান আছে সেজন্য কিছু স্টেশনারিজও রেখেছি, প্লাস বাচ্চাদের টুকটাক জিনিস রেখেছি।
তো আপনি কি অনলাইনে কিছু ব্যবস্থা?
হ্যাঁ, অনলাইনে আমার মাঝে মাঝে আমি লাইভ করি, অনলাইন থেকে আমার কিছু কিছু বিক্রি হয়। অনলাইন মেনলি আমি জুয়েলারিটা করি, স্টেশনারিজ কিছু অনলাইন করি না, জুয়েলারি করি।
আপনার সঙ্গে যোগাযোগ করতে গেলে কীভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে আমার phone number nine eight three one five one eight two six zero. আমার নাম বন্দনা সাহু।
তো অতি অবশ্যই কিন্তু আগে কিন্তু এখানে দোকানে আসতে হবে, দিদির সঙ্গে এসে দেখাশোনা করতে হবে, তবে কেনাকাটা করতে হবে, তারপর থেকে কিন্তু দিদি অনলাইনে পাঠাবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আরও কিছু কালেকশন রয়েছে দেখাচ্ছি।
এখনও কিন্তু খাওয়া দাওয়া কিন্তু আমাদের শেষ হয়নি, কিন্তু এখনও কিন্তু খাওয়া দাওয়া রয়েছে কিন্তু। তো এখানেও একজন দিদিকে দেখতে পাচ্ছি, আর দেখতে পাচ্ছি রসনা মঞ্জুরি, সরাসরি দিদির কাছে। দিদি, আজকে কি কি খাবার দাবার আপনি ডালি সাজিয়ে এনেছেন?
আমি আজকে পিঠে, বকুল পিঠে, রাজকীয় মিষ্টি, হালুয়া, রোল, চিকেন কাটলেট, কেক, তারপরে আইসক্রিম আর ফিশ রোল, চিকেন রোল।
তো এখানে এরকম স্টল দিয়ে কেমন লাগছে আপনার?
আমার তো ভালোই লাগছে, আজকে তো সবে শুরু, তো এরপর আশা করছি যে আরও বেশি মানুষ আসবে। আর সবাই যদি আসে, রসনা তৃপ্তি করে এখানে এসে, তাহলে রসনা মঞ্জুরি আরও সাফল্যমণ্ডিত হয়ে উঠবে আশা করছি।
অবশ্যই অবশ্যই রসনা মঞ্জুরি কিন্তু সাফল্য তো খেতেই হবে, আসতে হবে, তবেই হয়তো রসনা মঞ্জুরি আরও সার্থক রূপ পাবে। কিন্তু ওখানে খেতে গেলে কিন্তু আসতে হবে এবং টেস্ট করতে হবে। সবচেয়ে বড় জিনিস এখানে কিন্তু সেই আগেকার ছোটোবেলায় যে পিঠে যে জিনিসটা এখন হারিয়ে গেছে সেইটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। অতি অবশ্যই কিন্তু আসতে হবে কিন্তু এই রসনা মঞ্জুরি। অ্যাড্রেসটা জানেন তো? হ্যাঁ, সন্তোষপুর ত্রিকোণ পার্কে।
আমি অদ্রিজা কর্মকার, BOLO KOLKATA TV পরিবার থেকে কিন্তু আমরা কথা দিয়েছিলাম আপনাদের, আজকে আমরা রয়েছি কোথায়? সন্তোষপুর ত্রিকোণ পার্ক দুর্গোৎসব কমিটির উদ্যোগে যে বৈশাখের আহ্বানে প্রদর্শনী চলছে, আমরা স্বস্তিক বুটিক প্রদর্শনীতে রয়েছি দিদির পরিচালনায়। আমরা এখন চলে যাচ্ছি আরও একটি স্টলে, যেখানে আপনাদের কথা দিয়েছিলাম যে আমরা এক একটা স্টল দেখাবো। দিদি, আপনার নামটা কি? আপনার বুটিক
আমার নাম সুপর্ণা বিশ্বাস, আমার বুটিকের নাম সুপর্ণা।
আমি দেখতে পাচ্ছি দিদি এখানে বিভিন্ন রকম ডিজাইনের মানে কুর্তি থেকে শুরু করে সমস্ত কিছু। এখানে যে ইউনিক কালেকশন, যেটা দেখলে তো মানে সবাই আসবে, আপনার কাছে কাস্টমার আসবে,
কাস্টমার আসবে সেই সেটা বললে আমার নিজস্ব হাতের কাজের শাড়ি আছে, বুটিকের নিজের হাতের কাজ, এখানে পেতল বসানো, এগুলো হাতের কাজ আছে।
সাথে সাথে কিন্তু প্রাইসটাও জেনে নেব।
হ্যাঁ, এটা বাইশশো টাকা আছে। এটা আছে হাতের কাজ, এটাও আছে নিজের হাতের কাজ আছে। এটা দেখুন হাতের কাজ আছে।
ওয়াও,
হ্যাঁ, এটা নিজস্ব ভেতরে বুটি আছে, ব্লাউজ পিস আছে।
দিদিকে নিয়ে ব্লাউজ পিস আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডিজাইন তৈরি বিভিন্ন রকম আধুনিক ডিজাইনের শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। দিদি, আপনার ফোন নাম্বার
আমার phone number eight four two zero six seven six eight two zero.
Online available আছে?
অনলাইন আমার অ্যাভেলেবেল আছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন আমাকে, কন্ট্যাক্ট করে নিলে আপনাকে আমরা ডেলিভারি দিই।
Thank you.
দিদি, দিদির স্টলে আমরা এসেছি, এরপরে কিন্তু আমরা আরও একটি স্টলে আপনাদের নিয়ে যাবো, সঙ্গে থাকুন BOLO KOLKATA TV।
আমরা কিন্তু আবার পরের স্টলে চলে এসেছি। পরের স্টলে এতক্ষণ আপনারা দেখাচ্ছিলাম শাড়ি, কুর্তি, বিভিন্ন মহিলাদের সাজের জিনিস। তো এইখানে এই দিদির স্টলে কিন্তু আবার কিন্তু সম্পূর্ণটা একটা আলাদা ঘরানার জিনিস কিন্তু রয়েছে। দিদি, মূলত এখানে আপনি কি কি রেখেছেন?
পুজোর ঘটি, কি স্ট্যান্ড, জুয়েলারি বক্স, গোপালের ঝুলা, সোফা, পূজা থালি, পুজ ট্রে, ভ্যারাইটিস টাইপের কলমকারি, মিনাকারি। তারপর
এই ধরনের চিন্তা ভাবনাটা আপনি কেন হঠাৎ করে এই ধরনের জিনিসের প্রতি মানুষ আকৃষ্ট হয়েছেন?
আমার নিজের খুব পছন্দের জিনিস এটা, ভাবলাম যে একটু অন্যরকম ট্রাই করে দেখি কি কতটা কি হয়। পছন্দ নিজের শৌখিনতা একটা বলা যেতে পারে।
এত সুন্দর জিনিসগুলো আপনি রেখেছেন, এর মূলত দাম বা কেরম রেঞ্জের মধ্যে কেরম রেখেছেন?
ফিফটি থেকে শুরু, ফিফটি থেকে থাউজেন্ড।
মানে পঞ্চাশ টাকা থেকে কিন্তু হাজার টাকার জিনিস কিন্তু আপনি এই দিদির স্টলে কিন্তু পাবেন, হ্যাঁ, হোলসেলও পাবেন। দিদি, আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায় কেউ, কীভাবে যোগাযোগ করবে?
Sujata's creation, nine seven four eight five eight nine double six five.
আপনি কোনো অনলাইন ডেলিভারি করেন?
হ্যাঁ, করি।
তো সেই ক্ষেত্রে আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
Phone number nine seven four eight five eight nine double six five, এই নাম্বারেই যোগাযোগ।
অনলাইনে তো আপনারা তো জিনিস কেনাকাটা করতেই পারবেন দিদির কাছ থেকে, কিন্তু অতি অবশ্যই কিন্তু প্রথমে কিন্তু আবারও বলছি, কিন্তু এই সন্তোষপুরে এই মেলায় কিন্তু আসতে হবে। এই বৈশাখের আহ্বানে যে প্রোগ্রাম চলছে সন্তোষপুর ত্রিকোণ পার্কে, সেখানে কিন্তু অতি অবশ্যই কিন্তু এই এত সুন্দর জিনিস, মানে পুরনো একটা ঘরানার জিনিস কিন্তু, মানে আগে আমরা ইতিহাসের বইতে বা ইতিহাসের পাতায় এইসব জিনিসগুলো দেখেছি, সেই সব জিনিসগুলো কিন্তু এখানে কিনতে গেলে কিন্তু আগে কিন্তু এই দিদির স্টলে কিন্তু আসতে হবে। সঙ্গে থাকুন, পরের জিনিসটা পরে কি অপেক্ষা করছে সেটা কিন্তু আবার দেখাচ্ছি।
BOLO KOLKATA TV পরিবার থেকে আমি অদ্রিজা আজকে চলে এসেছি আমরা সন্তোষপুর ত্রিকোণ পার্ক দুর্গোৎসব কমিটির উদ্যোগে বৈশাখের আহ্বানে পরিচালনায় স্বস্তিকা বুটিক। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু বিভিন্ন স্টল আমরা দেখিয়ে গেছি। এবার আমরা জানবো আমাদের কাস্টমারের কি ফিডব্যাক। আমরা কিছু কাস্টমারের কাছে চলে যাব। দিদি, একটু আপনার কাছে আসবো। BOLO KOLKATA TV পরিবার জানতে চাই যে এই যে স্বস্তিকা বুটিক এখানে এসেছে, কেমন লাগছে?
হ্যাঁ, ভীষণই ভালো, আর খুবই ভালো ভালো কালেকশন রয়েছে। আমি তো একটা নিয়েছি।
দিদি অলরেডি পছন্দ হয়ে গেছে। এরকম বুটিক বারবার হলে কেমন লাগবে?
খুবই ভালো হয়, বাড়ির কাছাকাছি এরকম সুযোগ সুবিধা একসাথে পেলে ভীষণই ভালো।
অর্থাৎ কাস্টমাররা কিন্তু ভীষণ ভীষণভাবে খুশি এইরকম একটি উদ্যোগ স্বস্তিকা বুটিকের তরফ থেকে যে নয়। দিদি, আপনার কাছে আসবো। দিদি, কোথা থেকে এসেছেন?
এখান থেকে, সন্তোষপুর থেকে।
আচ্ছা, এই যে স্বস্তিকা বুটিকের পরিচালনা এত সুন্দর একটি প্রদর্শনী চলছে, কেমন লাগছে?
ভালো লাগছে, দারুণ লাগছে। আমি বিগত দু বছর ধরে আসছি, গত বছর এসেছিলাম এবং এবছরও আসলাম, তো দারুণ লাগলো।
কেনাকাটা হলো?
দেখছি, তবে আমপানাটা তো খাওয়া হয়ে গেছে।
আগে ভুড়ি ভোজ করাটা দরকার আছে। খুব ভালো লাগলো দিদি, কেনাকাটা চলছে, চলবে, চলতে থাকুন। আহ, চলে যাব আরও কোনো এক- কিছু দিদির কাছে চলে যাব আমরা। আহ, চলে আসবো আর একটা দিদির কাছে। দিদি কোথা থেকে এসছেন?
হ্যাঁ,
কোথা থেকে এসছেন?
এই যাদবপুর সন্ত করবি।
আপনার নাম? এখানে এসে এই প্রদর্শনীতে এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখে আপনার কেমন লাগে?
সবই তো কিনতে ইচ্ছে করছে,
এটা তো
কেনা হয়েও গেছে, কুর্তি ব্যাগ সব কেনা হয়ে গেছে।
তার মানে খুব খুশি।
খুবই ভালো, খুব খুশি।
আপনারা কিরকম খুশি?
হ্যাঁ হ্যাঁ।
Thank you, thank you. আপনারা প্রত্যেকে, অর্থাৎ যারা যারা কাস্টমার এসে প্রত্যেকে ভীষণ খুশি এবং যারা স্টল দিয়েছে তারাও কিন্তু ভীষণ ভীষণ খুশি। আমরা চলে যাবো আরও একটা দিদির কাছে, জেনে নেবো দিদির প্রতিক্রিয়া কি। এক্সকিউজ মি দিদি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন?
আমরা এই পাড়া থেকেই।
আপনার নাম কি?
আমার নাম স্বাগতা।
এখানে এত সুন্দর একটি প্রদর্শনী হয়েছে, এখানে চার দিন ব্যাপী চলবে, কিরকম লাগছে?
খুব ভালো, গত বছরও হয়েছিল, একটু ছোট পরি হয়েছিল, কিন্তু এবারে বেশ ভালো লাগছে।
কেনাকাটা হলো?
হবে।
মানে পছন্দ সব হচ্ছে, চলছে।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ।
ওকে, thank you দিদি। খুব ভালো লাগলো, প্রত্যেকটা দিদির কিন্তু প্রতিক্রিয়া ভীষণ ভালো লাগছে তাদের প্রত্যেকে। অর্থাৎ বৈশাখের আহ্বানে বৈশাখ মাসে মানে প্রিয়জনদের উপহার দেওয়ার জন্য কিন্তু তারা একদম প্রস্তুত এবং নিজেকে সাজানোর জন্য প্রস্তুত। BOLO KOLKATA TV পরিবার থেকে আমি অদ্রিজা, সঙ্গে থাকুন BOLO KOLKATA TV.
তো এতক্ষণ BOLO KOLKATA টিভির পর্দায় সন্তোষপুর থেকে আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম বিভিন্ন ধরনের শাড়ি কালেকশন, বিভিন্ন ধরনের কালেকশন, কিন্তু এবার কিন্তু একটু অভিনবত্ব কালেকশন নিয়ে আমরা চলে এসেছি। দাদা, এখানে মূলত কি কি কালেকশন আপনি রেখেছেন?
দেখুন, বেসিক্যালি আমাদের হ্যান্ডমেড জুয়েলারিজ, যার মধ্যে আপনার মেটালিক জুয়েলারিজ আছে, কিছু আপনার বিডস জুয়েলারিজ আছে, আর সব রকমেরই আমাদের যেগুলো সবই আমাদের হাতে তৈরি করা। আর এইগুলো যেগুলো টাসেলস থেকে শুরু করে সমস্ত কিছুগুলোই, ইভেন স্টোন যেগুলো আমাদের ফিটিংস হয় সেগুলোও কিন্তু হাতে তৈরি সব।
মূলত আর কি কি এখানে মানে মহিলাদেরই সমস্ত কিছু জিনিস রয়েছে?
ম্যাক্সিমাম সব মহিলাদেরই আছে, কিছু আছে যেগুলো ছেলেদের ব্রেসলেট, এগুলো আমাদের নতুন এখন তৈরি হচ্ছে। এগুলো আপনার জার্মান সিলভার আছে, অক্সিডাইজ আছে, তারপর ডোকরা আছে, কানের থেকে আরম্ভ করে মেয়েদের গলা সব হাতের সব ইয়েতেই আমাদের করা হয় বেসিক্যালি।
মূলত এই ধরনের এই জিনিসগুলো কিরম কি আপনি রেঞ্জ বা দাম কিরম?
এখন আমাদের মোটামুটি পঞ্চাশ টাকার থেকে শুরু করে আপ টু ধরুন দু হাজার আড়াই হাজার অবধি আমাদের হয়, কিন্তু সব তো আমাদের নিয়ে আসা যায় না, তাই জন্য আমরা কিছু ডিসপ্লে করবার জন্য নিয়ে আসি। আর যদি কোনো অর্ডার থাকে আমাদের এমনি অনলাইন অর্ডার তো হয়, প্লাস আমাদের যেটা ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে সেখান থেকে আমাদের কিন্তু ডেলিভারি হয়।
তো এখানে তো আছেই, তো আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করে তো কীভাবে যোগাযোগ করবে?
সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপের যে নাম্বার আছে সেটা কি আমি বলবো নাকি? Nine double zero seven double two six double eight nine.
আবার আস্তে আস্তে একটু বলুন।
আচ্ছা, nine double zero seven double two six double eight nine.
আপনাদের কোনো ফেসবুক পেজ রয়েছে?
হ্যাঁ, ফেসবুক পেজ আছে, যেটা আমাদের মনোবাসনা নামে আমাদের ফেসবুক পেজ একটা রানিং হয়, ঠিক আছে।
তো এখানে তো দেখলেন, এখানে তো আরও বিভিন্ন ধরনের কালেকশান তো রয়েছে, এখানে তো সব তো ডিসপ্লে করা যায় না। তো অতি অবশ্যই কিন্তু আসতে আগে এখানে দেখতে, আমাদের ক্যামেরায় কতখানি দেখছি জানি না, তো এখানে আগে কিনতে গেলে কিন্তু আপনাদের এখানে অতি অবশ্যই আগে আসতে হবে, তারপর কিন্তু এখান থেকে কিন্তু আপনারা আপনাদের নববর্ষের সাজের জিনিস কিন্তু আপনারা কিনতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন BOLO KOLKATA TV. তো এতক্ষণ তো আপনাদেরকে বিভিন্ন সাজের জিনিস দেখলাম। বাঙালি মানে নববর্ষ আসছে, একটু খাওয়া হবে না সেটা তো হয় না। বাঙালিদের তো ভোগ ভোজনপ্রিয় বাঙালির কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু অবশ্যই দরকার। তো এখানে কিন্তু একটা এবার কিন্তু আমরা খাওয়া দাওয়ায় চলে এসেছি এই সন্তোষপুর ত্রিকোণ পার্কে। তো এখানে যে দিদিরা স্টল দিয়েছে, সরাসরি কিন্তু একটু দিদির সঙ্গে একটু আড্ডা মেরে নিয়ে একটু কথা বলে নিই। হ্যাঁ দিদি, আপনার মূলত আজকে কী কী স্টল দিয়েছেন?
আজকে মেনলি মানে অনেক রকমের খাবার আছে, তার মধ্যে কফি আছে, চা আছে, কোল্ড কফি আছে, আম পান্না। এখন যেহেতু এত গরম, আম পান্না is a must for everybody pretty much, একটা রিফ্রেশিং বেভারেজ মতো থাকছে। তারপরে চিকেন পকোড়া থাকছে, ড্রাই চিলি চিকেন স্যান্ডউইচ সব কিছুই থাকছে। আরও অনেক কিছু থাকছে, যেমন আপনারা মেনুতে দেখতেই পাচ্ছেন প্রচুর জিনিস রয়েছে। আর হ্যাঁ, ওরিও শেক আছে, তারপরে কিটক্যাট শেক আছে বাচ্চাদের জন্য।
তো বিভিন্ন ধরনের কিন্তু খাবার রয়েছে, মানে মানে ওখানে অলরেডি লিস্ট রয়ে গেছে ওখানে। তো দিদি, এই চিন্তা ভাবনাটা কি খাবার স্টল দেওয়ার একটা?
অ্যাকচুয়ালি আমরা দুই দিদি বোন খুবই খেতে পছন্দ করি, তো সেই ইমোশনটা নিয়েই বাঙালি বলতেই হচ্ছে, মানে ভেতো বাঙালি যাকে বলি হচ্ছে খুব খেতে পছন্দ করে, তো সেই নিয়েই এটা একটা স্টার্ট করা। তো আমি স্টুডেন্ট, দিদি চাকরি করে, সেইখান থেকেই ক্যাপিটাল নিয়ে একটু করে এই ভেঞ্চারটা স্টার্ট করা।
তো দেখতে পেলেন যে শুনতে পাচ্ছেন যে বাঙালিদের খাওয়াটা তো অবশ্যই দরকার আগে, তো ওই জন্য একটা চিন্তা ভাবনা থেকে খাওয়ার দিয়েছে। তো আপনারা কি কোনো হোম ডেলিভারি বা কিরকম কিছু ব্যবস্থা?
না, দিদির একটা ইনস্টাগ্রামে চ্যাপ্টার ডাইনিং বলে কুকিং পেজ আছে। দিদি যেহেতু প্যাশন রান্না করা খুব, মানে স্ট্রেস বাস্টার বলতে পারেন, তো ওইটার থেকেই দিদির এই ভেঞ্চারটা আজকের থেকে শুরু। আজকে ফার্স্ট ডে বলতে পারেন উদ্বোধন আজকে দিদির এই ইচ্ছেটার। তো হ্যাঁ,
তো আপনার সঙ্গে যোগাযোগ করতে গেলে কীভাবে যোগাযোগ করবে?
আমাদের হ্যাঁ ফলোর ওখানে কিউআর কোড আছে চ্যাপ্টার ডাইনিং বলে ইনস্টাগ্রামে, ওখানেই ফলো করবেন। আরও যদি এক্সিবিশন করি, এই অলরেডি অনেক ভালোবাসা পাচ্ছি, ভালো রেসপন্স পাচ্ছি, তো ডেফিনেটলি যদি আরও পরে আরও এক্সিবিশন হয় ডেফিনেটলি করবো।
আপনার নামটা?
আমার নাম প্রজ্ঞা পারমিতা রয়।
তো এত এবার কিন্তু খাওয়া দাওয়ার পালায় চলে এসেছি, তো পরে আরও কিন্তু খাওয়া দাওয়া রয়েছে, এখানে কিন্তু শেষ হয়নি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আবার কিন্তু আমরা কিন্তু খাবার স্টলেই চলে এসেছি, এখনও খাওয়া কিন্তু শেষ হয়নি। এখনও কিন্তু বাঙালি মানে বাঙালিদের উৎসব আসছে, খাওয়া দাওয়া হবে না সেটা তো হয় না। তো যথারীতি কিন্তু খাওয়ার স্টলেই আমরা কিন্তু রয়েছি। তো খাওয়ার স্টলে যিনি উদ্যোক্তা মেন, যে দিদির সঙ্গে একটু সরাসরি কিন্তু তার সঙ্গে একটু আড্ডা মেরে নেওয়ার চেষ্টা করি। দিদি, আজকে কিরম বলো কলকাতা পর্দায় আপনাদের প্রথমেই আপনাকে স্বাগত জানাই।
বাঙালি বৈঠকখানা থেকে মৌমিতা সরকার। আমার এখানে পুরো বাঙালি অথেন্টিক খাবার আছে, যেমন এখানে আছে white sauce pasta, vegetable chop আর চিংড়ি চপ, আলুর দম, কড়াইশুটি kachori, chicken momo, veg momo, chicken cheesy fry আর চিকেন আচারি ফ্রাই, লস্যি, এগুলো আছে আমার।
তো দেখতে পেলেন যে দিদি কিন্তু কী কী খাবার রেখে দিয়েছে। তো এই খাবার যে চিন্তা ভাবনা, তো হঠাৎ করে কি এরকম খাওয়া দাওয়ার নিয়ে একটা স্টল, এরকম কি ভাবনা ভাবনাটা এলো কি করে?
না না না, এটা আমার অনেক দিন ধরেই আশা ছিল যে একটা আমি নিজের ভা মানে রান্না করতে এত ভালোবাসি, লোককে খাওয়াতে আমার এত ভালো লাগে, তো আমি নিজেই একটা নিজের একটা ক্যাটারিং এর মতন খুলেছিলাম, হোম সার্ভিস। তো সেটাকে এখন আমি একটু ক্যাটারিং ইয়েতে করি, ইভেন্ট ক্যাটারিং সার্ভিসে নিয়ে গেছি। তো এটাই একটা ছোটো মতন স্টল দেওয়া হয়েছে এখানে, যাতে আমার খাবার সবাই খাক, টেস্ট করুক। বাঙালি যে অথেন্টিক খাবার যেগুলো অনেক কাল আগে হারিয়ে গেছে, আমি আপাতত আজ এগুলো আনতে পারিনি সব কিছু, যতটা পেরেছি একটু আনার চেষ্টা করেছি, ওই দেওয়ার ইচ্ছা তাই দিয়েছি এখানে।
তো আপনার হাতের খাবার যদি দর্শকরা আমাদের একটু খেতে চায়, তো কীভাবে খেতে খেতে পাবে?
হ্যাঁ, আমার ফেসবুক, ইনস্টাগ্রাম সবেতেই আমার আছে, দা বেঙ্গল বৈঠকখানা বলে আমার নিজের পেজ আছে। আর আমার ফোন নাম্বার হচ্ছে seven six zero five eight zero two six five four.
তো এই নম্বরে অর্ডার করলে কিন্তু আপনার খাবার
হ্যাঁ, এই নম্বরে অর্ডার করলে যে কোনো অনুষ্ঠানে যে কোনোভাবে অর্ডার করলেই স্যার বাড়িতে খাবার পৌঁছে যাবে নিঃসন্দেহে।
পরে কিন্তু খাবার পৌঁছে যাবে, কিন্তু আগে কিন্তু দিদির স্টলে কিন্তু আসতে হবে এবং দিদির স্টলে এসে কিন্তু খাবারটা টেস্ট করতে হবে।
অবশ্যই।
তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আরও কিছু কিছু অভিনবত্ব কিন্তু আমরা দেখাচ্ছি। আমাদের কিন্তু সন্তোষপুর ত্রিকোণ পার্কের বৈশাখী আড্ডা কিন্তু এখনও চলছে। আমরা বিভিন্ন ধরনের কালেকশনও আপনাদেরকে দেখিয়ে দেখিয়েছি, পাঞ্জাবি থেকে শাড়ি থেকে আরম্ভ করে সব কিছুই আমরা দেখিয়েছি। এখানেও কিন্তু এক দিদিকে দিদিভাইকে আমরা পেয়ে গেছি, সেই দিদিভাইয়ের কাছে সরাসরি আমরা একটু আড্ডা মারতে চলে যাবো। দিদি, প্রথমে আপনাকে BOLO KOLKATA টিভির পর্দায় আপনাকে স্বাগত জানাই। তো এখানে আপনি আজকে কি কালেকশন নিয়ে মূলত এসেছেন?
আমার অনেক কিছু হিউজ কালেকশন আছে। আমার ওইখান থেকে আছে পুরো হোম ডেকর, তারপরে gift items, clay jewelleries, তো ক্যানভাস পাউচেস, তারপরে ওখানে আছে canvas tote bags, T shirts. আচ্ছা, এখানে এই দিকটা আছে লেডিস ওয়েস্টার্ন, যেগুলো সব স্টক ক্লিয়ারেন্স সেল, আর এইগুলো হচ্ছে এক্সক্লুসিভলি মেন্স পাঞ্জাবি।
তো এখানে একটা জিনিস তুমি দেখলাম, সবাই কিন্তু ছেলেদের তো রেখেছে, দিদি কিন্তু এখানে ছেলেদের জন্য টি শার্ট রেখেছে। দিদি তো হ্যাঁ অবশ্যই দিদি কিন্তু আমাদের ছেলেদের কথা মনে রেখেছে।
আমি আপনাদের কথা মনে রেখেছি।
কিন্তু দিদি বলছি, ছেলে তো যদি একটা গরম পড়ছে, তো আমরা সাংবাদিকতা যারা করি তো গরম তো হয়, আমরা যদি একটা টি শার্ট যদি কিনতে চাই তো টি শার্টগুলোর দাম কত রেখেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, টি শার্ট অ্যাকচুয়ালি এগুলো সব আছে আপনার ফাইভ নাইনটি নাইন করে। এখন যেহেতু চৈত্র সেল, তো আমি ফ্ল্যাট হান্ড্রেড রুপিস ডিসকাউন্টে বিক্রি করব।
আর দিদি কিন্তু অনেক ডিসকাউন্টও দিচ্ছে আমাদের কথা ভেবে।
তো এখানে কিন্তু অনেক কালেকশানও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দিদি আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায়, আমাদের দর্শকরা তো অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করবে, তো কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
আমার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নিন, nine six seven four six double three one four two, nine six seven four six double three one four two.
আর একবার যদি বলেন। তো এখন তো সোশ্যাল মিডিয়ায় তো বিভিন্ন ধরনের আপনার কি কোনো পেজ রয়েছে?
আমার এখনও পর্যন্ত পেজ হয়নি, কিন্তু আমাকে এই নাম্বারে ফোন করলে আমি সমস্ত কিছু অনলাইন করিয়ে দেবো, মানে ডেলিভারি শুদ্ধ করিয়ে দেবো, হোম ডেলিভারি হয়ে যাবে।
দিদি কিন্তু এখান থেকে কিন্তু হোম ডেলিভারি কিন্তু দিয়ে দেবে কিন্তু বলছে। এত সুন্দর কালেকশানও রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অভিনবত্ব কালেকশান। প্রথমে তো দিদির সঙ্গে তো দেখতে গেলে অনলাইনে তো দিদি, হ্যাঁ অনলাইনে অনলাইনে তো দিদি আগে পরে পাঠাবে, আগে কিন্তু দিদির কাছে আস।
দেখাতে নববর্ষ কালেকশন মানে কমপ্লিমেন্ট করবে আর কি নববর্ষের সাজটাকে।
হ্যাঁ, কিরম রেজের দাম কেমন কি রেখেছেন?
এগুলো খুব বেশি না, দেখুন এগুলো আছে পুরো পেয়ার, এই যে হান্ড্রেড রুপিস। এগুলো সব হ্যান্ডমেড ক্লে দিয়ে তৈরি, তো তো এইগুলো আছে পঞ্চাশ টাকা, এইগুলো আছে আশি টাকা, এরম রেঞ্জের।
তো অবশ্যই কিন্তু এখানে কিন্তু আসতে হবে দিদির সঙ্গে। প্রথমে এখানে চার দিন কিন্তু এখানে আসতে হবে সন্তোষপুরের এই এখানে যে এক্সিবিশন চলছে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আরও কিছু কালেকশন আমাদেরকে যে আমরা তুলে ধরবার চেষ্টা করছি। এবার কিন্তু বাইশ নম্বর স্টলে, বাইশ নম্বর এতক্ষণ কিন্তু ভেজ নন ভেজ শাড়ি দেখালাম, কুর্তি দেখালাম, সব কিছু দেখালাম। এবার কিন্তু একটা কেক, এখানে কিন্তু কেক বিক্রি হচ্ছে, কেক চকলেট। মানে এখন কিন্তু বাচ্চাদেরকে, বাচ্চাদের মানে সকালবেলা স্কুলে যাওয়ার টিফিন থেকে আরম্ভ করে সবেতেই কিন্তু এই কেক বাচ্চারা সেই জিনিসটা আবদার করেই থাকে। সেখানে কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ,
বিট অ্যাপেল কেক রয়েছে।
তো সরাসরি এই যে এই যে চিন্তাভাবনা, এখানে যে এই কেকের স্টলে বাইশ নম্বর স্টেল স্টলের যারা দিদিরা রয়েছে সেই দিদিদের কাছে সরাসরি একটু আড্ডা মেরে নিই। দিদি, এই চিন্তাভাবনা কেন, কিভাবে?
নমস্কার, আমার নাম পূজা। তো বৈশাখের আহ্বানে মানে যেটা এই মেলায় অংশগ্রহণ করতে পেরে আমি খুব আনন্দিত এবং সামনে মানে প্রাক বা পয়লা বৈশাখের অভিনন্দন জানিয়ে সবাইকেই আর কি শুভেচ্ছা জানাই। তো এইখানে সবার সাথে পরিচয় করতে আর সবার সাথে আনন্দ ভাগ করে নেওয়ার জন্যই আজকের আসা। আর আমার হাতের বিভিন্ন তৈরি করা ক্রাফটেড চকলেটস, তারপর কেকস হেলদি, তারপরে মুজ কেকস, এগুলো আপনাদের সাথে টেস্ট করি, আপনাদের মানে সঙ্গে ইন্টারাক্ট করা, আপনাদের কেমন লাগলো সেই ভিউটা পাওয়া, এই কারণেই আজকে আপনাদের সবার সঙ্গে পরিচয় করা আজকে আসা।
আপনার সঙ্গে তো যদি এখানে তো আসবেই, অতি অবশ্যই দর্শকরা আসবেন, তো এখানে আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
আমার নিজস্ব ফেসবুক পেজ আছে আর হোয়াটসঅ্যাপও আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে এখানে দেওয়া রয়েছে। আমার যে পার্সোনালি মানে নিজস্ব হোম বেকারিও রয়েছে। মানে ইন ফিউচার, এমনিতে তো স্টলে আমরা রয়েইছি এ কদিন, এবার স্টলের পরেও যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চায় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে nine eight three one double four nine four five seven, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ইয়োর্স মেমোরেবল বলে ফেসবুকে একটা পেজও আছে, সেখান থেকেও আপনি কন্ট্যাক্ট করতে পারেন। ভবিষ্যতে যদি মানে আমরা যে কদিন আছি সেই কদিন তো যোগাযোগ থাকছেই, এরপরে যখন আমার সঙ্গে যদি কারোর মানে পছন্দ হয় কেকস, নিজের কোনো বিভিন্ন অকেশানে ডিফারেন্ট কেকস চকলেটস যদি কেউ গিফট করতে চায় বা অর্ডার করতে চায় তাহলে আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করে নিতে পারে।
অবশ্যই ধন্যবাদ।
ও।
আহ, তো।